Hello students, welcome to RK Unique Study Centre. আমি রাজু, তোমাদের বন্ধু ও স্টাডি কোচ। আজকে তোমাদের লেসন 2-এ যে পড়াটি রয়েছে Phulmani's india, এই পড়াটির সেকেন্ড পার্টটি বাংলা অনুবাদ সহ আলোচনা করব। সো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখতে থাকো। আর তোমরা যারা যারা রিভিশন লেসন ও লেসন ওয়ানের সব অ্যাক্টিভিটির অ্যান্সার পিডিএফগুলো একদম ফ্রিতে নিতে চাও, তারা এই ভিডিওতে কি করবে, একটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট বক্সে তোমাদের নিজের নাম পাশে #PDF লিখে সেন্ড করবে। ওকে, আমি সেখান থেকে তোমাদের সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফগুলো সম্পূর্ণ ফ্রিতে পাঠিয়ে দেবো। ওকে, তাহলে চলো বেশি দেরি না করে শুরু করি আজকের ইংরেজি ক্লাস। দেখো, last Sunday little Phulmoni went to see a jatra with her parents. Last Sunday গত রবিবারে, লিটিল ফুলমণি ছোট্ট ফুলমণি, ওয়েন্ট গিয়েছিল, টু সি দেখতে, এ যাত্রা একটি যাত্রা, উইথ হার প্যারেন্টস তার মা বাবার সাথে। তাহলে ছোট্ট ফুলমণি গত রবিবারে তার মা বাবার সাথে একটি যাত্রা দেখতে গিয়েছিল। Phulmoni was thrilled to see the jatra. Phulmoni was thrilled, Phulmoni thrilled মানে হচ্ছে শিহরিত হওয়া, ফুলমণি শিহরিত হয়েছিল, টু সি the যাত্রা, যাত্রাটি দেখে ফুলমণি শিহরিত হয়েছিল। The next day when she narrated the story of the performance to the class, her teacher said that jatra is actually a kind of folk theatre. The next day পরের দিন, হোয়েন যখন, সি ন্যারেটেড সে বর্ণনা করছিল, the story of the performance অনুষ্ঠানের সেই গল্পটি, টু the class ক্লাসে, হার টিচার সেড তার শিক্ষক মহাশয় বলেছিলেন, দ্যাট যে, যাত্রা is actually যাত্রা হলো আসলে, a kind of folk theatre এক ধরনের লোকনাট্য। This kind of theatre is performed under different names in different parts of our country. This kind of theatre এই ধরনের নাটক, is performed under different names অনুষ্ঠিত হয় বিভিন্ন নামে, ডিফারেন্ট নেমস মানে হচ্ছে বিভিন্ন নামে, in different parts of our country মানে আমাদের দেশের বিভিন্ন জায়গাতে বিভিন্ন নামে এই নাটকগুলো অনুষ্ঠিত হয়। It is called tamasha in Maharashtra. এটাকে মহারাষ্ট্রতে তামাশা বলে।
Nautanki in North India, উত্তর ভারতে এটাকে কি বলে? নটঙ্কি। অ্যান্ড এবং যাত্রা ইন বেঙ্গল, না আমাদের বাংলা অর্থাৎ পশ্চিমবঙ্গে এটাকে কি বলে? যাত্রা। Most of these folk theatres are based on mythological incidents or characters. Most of these folk theatres are, বেশিরভাগ এই লোকনাট্যগুলি বেসড অন কিসের উপর ভিত্তি করে আধারিত? মিথোলজিক্যাল ইনসিডেন্টস, পৌরাণিক কাহিনী বা পৌরাণিক ঘটনা, অর ক্যারেক্টার্স বা চরিত্রের উপর ভিত্তি করে। এরপর দেখো, India has a rich heritage of classical dance. ভারতের হেরিটেজ মানে হচ্ছে ঐতিহ্য, of classical dance, classical dance মানে হচ্ছে শাস্ত্রীয় নৃত্য। তাহলে ভারতে শাস্ত্রীয় নৃত্যের ঐতিহ্য আছে। There are many classical dance forms, সেখানে অনেক শাস্ত্রীয় নৃত্যের কলা রয়েছে। অ্যান্ড এবং each deals with some mythological narrative, এগুলো সাম মানে কিছু, মিথোলজিক্যাল মানে হচ্ছে পৌরাণিক, ন্যারেটিভ মানে পৌরাণিক বর্ণনা করে। The dancers wear colourful dresses and dance in harmony with music. The dancers নৃত্যশিল্পীরা, ওয়্যার পরে থাকে বা পরিধান করে থাকে, কালারফুল ড্রেসেস রং বেরঙের পোশাক, অ্যান্ড এবং dance in harmony with music এবং ছন্দের তালে তালে নাচ করে। Dramatics is an essential part of the Indian classical dance tradition. Dramatics মানে হলো নাটক, ড্রামাটিক্স is নাটক হলো an essential part of the Indian classical dance tradition. Essential মানে হচ্ছে গুরুত্বপূর্ণ, part of the Indian classical dance tradition ভারতের শাস্ত্রীয় নৃত্য ঐতিহ্যের একটি অংশ। কোনটি? ড্রামাটিক্স অর্থাৎ নাটক। Kathak is a dance of North India. Kathak কোথাকার নৃত্য? নর্থ ইন্ডিয়া, উত্তর ভারতের। তাহলে উত্তর ভারতের নৃত্য কি? Kathak. While Bharatanatyam, Mohiniyattam, Kuchipudi and Kathakali are all from South India. এমনকি ভারতনাট্যম, মোহিনীঅট্টম, কুচিপুড়ি এবং কথাকলি এগুলো সব কোথাকার? সাউথ ইন্ডিয়া অর্থাৎ দক্ষিণ ভারতের। Manipuri and Odissi dance are dance forms of Eastern India. Manipuri এবং ওডিসি এই নৃত্যগুলি কোথাকার নৃত্যকলা? ইস্টার্ন ইন্ডিয়া অর্থাৎ পূর্ব ভারতের নৃত্যকলা।
Such a wide variety of dance forms cannot be found anywhere else in the world. Such a wide variety of dance forms, এরকম বিভিন্ন নৃত্যকলাগুলি, can not be found খুঁজে পাওয়া যায় না, এনিহোয়ার এলস কোথাও, ইন the world বিশ্বের মধ্যে। তাহলে বিশ্বের মধ্যে এরকম বিভিন্ন নৃত্যকলাগুলি খুঁজে পাওয়া যায় না। এরপর দেখো, Dance and music have always been integral to the Indian culture. Dance and music, নৃত্য এবং সঙ্গীত, have always চিরকাল, অলওয়েজ মানে হচ্ছে চিরকাল, বিন ইন্টিগ্রাল, ইন্টিগ্রাল মানে হচ্ছে অবিচ্ছেদ্য অঙ্গ, টু the Indian culture, ভারতীয় সংস্কৃতির নৃত্য এবং সঙ্গীত হলো একটি অবিচ্ছেদ্য অংশ। তারপর দেখো, Phulmani has a sweet voice. ফুলমণির গলা খুব মিষ্টি। সুইট ভয়েস মানে হচ্ছে মিষ্টি গলা। She believes that she can sing in harmony with musical instruments. She believes, সে বিশ্বাস করত, দ্যাট যে, she can sing সে গান গাইতে পারে, in harmony with musical instruments বিভিন্ন বাদ্যযন্ত্রের তালে তালে, লাইক যেমন sitar, tabla, sarangi, drum and so on ইত্যাদি। Phulmani came to know that the Indian kings and rulers patronized classical music and dance in their courts. Phulmani came to know, Phulmani জেনেছিল যে, দ্যাট যে, the Indian Kings ভারতীয় রাজা, অ্যান্ড রুলার্স এবং শাসকরা, প্যাট্রনিস্ট, প্যাট্রনিস্ট মানে হচ্ছে পৃষ্ঠপোষণ করা, ক্লাসিক্যাল মিউজিক শাস্ত্রীয় সঙ্গীত, অ্যান্ড ড্যান্স এবং শাস্ত্রীয় নৃত্য, ইন their courts মানে হচ্ছে তাদের দরবারের মধ্যে, তাদের বলতে কাদের এখানে? ভারতীয় রাজা এবং শাসকদের, তারা কি করতো? তাদের দরবারে এই শাস্ত্রীয় নৃত্য এবং সঙ্গীত পৃষ্ঠপোষণ করত। এরপর দেখো, Emperor Akbar loved to listen to the songs of Tansen. Emperor Akbar সম্রাট আকবর, লাভড ভালোবাসত, টু লিসেন শুনতে, to the songs of Tansen তানসেনের সঙ্গীত শুনতে সম্রাট আকবর খুব ভালোবাসত। Our country is so big that we have many different styles of classical music like Hindustani and Carnatic. Our country is so big, আমাদের দেশ খুবই বড়, দ্যাট যে, we have many different styles আমাদের অনেক ধরনের, অফ ক্লাসিক্যাল মিউজিক শাস্ত্রীয় সঙ্গীত রয়েছে, লাইক যেমন হিন্দুস্থানি অ্যান্ড কার্নাটিক হিন্দুস্থানি এবং Carnatic. Each of these styles grew in temples and developed down the ages.
ইচ অফ this, এই ধরনের সঙ্গীতগুলো, গ্রিউ বেড়ে ওঠে, ইন টেম্পলস মন্দিরের মধ্য দিয়ে, অ্যান্ড এবং, ডেভেলপড ডাউন the ages যুগের পর যুগ উন্নতি হয়েছে। এরপর দেখো, Phulmani is proud to be an Indian. Phulmani ভারতীয় হিসাবে খুব গর্ববোধ করে। She has heard that our country is full of great monuments, forts and wonderful architectures. She has heard, সে শুনেছিল যে, দ্যাট যে, our country is full of great monuments, আমাদের দেশে গ্রেট মনুমেন্টস অর্থাৎ মহান স্মৃতিসৌধ দ্বারা পরিপূর্ণ, ফোর্টস দুর্গ, অ্যান্ড ওয়ান্ডারফুল আর্কিটেকচার এবং খুব সুন্দর স্থাপত্যে, ওয়ান্ডারফুল আর্কিটেকচার অর্থাৎ খুব সুন্দর স্থাপত্য, ফোর্টস মানে হচ্ছে দুর্গ, এবং গ্রেট মনুমেন্টস এবং মহান স্মৃতিসৌধ দ্বারা পরিপূর্ণ। She has seen the picture of the Taj Mahal. সে একটি তাজমহলের ছবি দেখেছিল। It is one of the seven wonders of the world. এটা ছিল বিশ্বের সাতটি আশ্চর্যগুলির মধ্যে একটি। The fort at Agra, আগ্রার দুর্গ, and the Red Fort in Delhi are also worth seeing. এবং রেড ফোর্ট কোথায় অবস্থিত? দিল্লিতে। তাহলে দিল্লির লাল কেল্লা, এগুলোও কি দর্শনীয়। The huge gateway or Buland Darwaza built by Emperor Akbar. The huge gateway, এই বিশাল প্রবেশদ্বার, এবং Buland Darwaza built by Emperor Akbar, কে তৈরি করেছিল? সম্রাট আকবর। অ্যাট ফতেপুর সিক্রি, কোথায়? ফতেপুর সিক্রিতে। Is also among the monuments that Phulmani wishes to see. Among the monuments এবং এমনকি স্মৃতিসৌধগুলিও, দ্যাট যেগুলো, ফুলমণি উইসেস টু সি, ফুলমণির দেখার ইচ্ছা। এখানে দেখো কি বলেছে যে হিউজ গেটওয়ে অর্থাৎ বিশাল প্রবেশদ্বার, বুলন্দ দরওয়াজা, এগুলো কে তৈরি করেছিল? এম্পেরর আকবর। এগুলো কোথায় অবস্থিত? ফতেপুর সিক্রি। এগুলো বাদ দিয়েও যে বড় বড় মনুমেন্টসগুলো রয়েছে, স্মৃতিসৌধগুলো রয়েছে, সেগুলোও কিন্তু ফুলমণির দেখার ইচ্ছা রয়েছে। She hopes that someday she will be able to travel all over India and see all the fascinating monuments. She hopes, সে আশা করে, দ্যাট যে, সামডে কোনো দিন, she will be able সে সক্ষম হবে, টু ট্রাভেল ভ্রমণ করতে, অল ওভার ইন্ডিয়া সারা বিশ্বে, অ্যান্ড এবং, see all the fascinating monuments এবং সব আশ্চর্য স্মৃতিসৌধগুলিও দেখবে। বোঝা গেল?
এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, আর যদি এই চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনেতে প্রেস করে রাখো। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ইংরেজি ক্লাসে, ততক্ষণ পর্যন্ত বাই বাই।